নমস্কার বন্ধুরা, আমি পলিটিক্যাল গুরু আপনাদের সামনে উপস্থিত হলাম লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বেশ কিছু আপডেট দেওয়ার আছে আপনাদেরকে। বন্ধুরা, আপনারা জানেন যে বামেদের প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকা কিন্তু আপনাদের কাছে এসে পৌঁছে গেছে। আপনারা সকলেই জানেন যে 15-16টি কেন্দ্রে বামেদের প্রার্থী কে বা কারা। যদিও 42টি আসনে এখনও বামেদের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি। বেশ কয়েকজন যারা আমাদের দর্শক তারা বলছিলেন যে এই আসনগুলিতেও খুব তাড়াতাড়ি বামেদের প্রার্থী তালিকা ঘোষণা করে দেওয়া উচিত ছিল, যেগুলি এখনও তারা ঘোষণা করেনি। সে বিষয়ে আমরা পরে আসবো, সে বিষয়ে আজকের আলোচনা নয়। খুব তাড়াতাড়ি সম্ভবত তারা বাকি আসনগুলিতেও প্রার্থী একেবারে ঘোষণা করে দেবে, যেটুকু আমরা সূত্র মারফত জানতে পারছি। বেশ কিছু জায়গাতে মূলত কংগ্রেস তাদেরকে ছেড়ে বাকি জায়গায় কিন্তু আসন ঘোষণা করে দেওয়া হবে। যদিও বাম নেতৃত্ব একটি ভালো কাজ করেছে, আপনারা দেখবেন যে মধ্যবঙ্গের আসনগুলিতে কিন্তু প্রার্থী দেয়নি, সেগুলি মূলত কংগ্রেসের জন্য ছাড়া হয়েছে, যেটুকু আমরা সূত্র মারফত জানতে পারছি। দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় আসন দেওয়া হয়নি, সেগুলো মূলত একেবারে ISF এর জন্য ছাড়া হয়েছে। এখন যে কথাটি আমি আপনাদের সামনে রাখবো, যে যে আসনগুলি ছাড়া হয়েছে খুবই ভালো ব্যাপার, সেখানে কংগ্রেস এবং ISF একটা বার্তা দেওয়ার চেষ্টা যে সেখান থেকে যাতে তৃণমূল বিরোধী লড়াই একসাথে লড়া যায়। কিন্তু ব্যারাকপুরের মতন আসন যেখানে একেবারে cpm এর একটা ভালো সম্ভাবনা ছিল কিছু কিছু পার্সেন্টেজ ভোট সেখানে বাড়িয়ে নেওয়ার জন্য, সেই ব্যারাকপুর কেন্দ্রে cpm এর প্রার্থী কিন্তু ঘোষণা করা হলো না, যেটি কিন্তু করা উচিত ছিল। অপরদিকে আপনি যদি দেখেন যে একটু ভালো করে যে আরামবাগ, এই সাইডটাতেও, আরামবাগ বা ঘাটাল এই সাইডটাতেও একটু নজর দেওয়া দরকার ছিল, প্রথম লিস্টেই নজর দেওয়া দরকার ছিল। তো যাই হোক, সে বিষয়ে পরে আসছি আমরা, সে বৃত্তান্ত আমরা আলোচনা করব। সুজন চক্রবর্তী, যিনি বামেদের বা সিপিআইএম এর হয়ে দমদমের প্রার্থী হয়েছেন, আপনারা সকলেই জানেন। এই সুজন চক্রবর্তীর নাম ঘোষণা হওয়ার পর থেকে কিন্তু গোটা দমদম লাগোয়া যে জায়গাগুলি সেখানে একেবারে উৎসাহের ছবি আমাদের সামনে উঠে এসছে। বিভিন্ন কর্মী সমর্থকেরা যারা দীর্ঘদিন ধরে মূলত বাম কর্মী সমর্থক ছিলেন বা বসে গিয়েছিলেন এই পানিহাটি, খড়দা, দমদম উত্তর, বড়নগর এই সমস্ত জায়গা জুড়ে, তারা কিন্তু আবার রাস্তায় বেরিয়ে এসছেন। এবং যেহেতু সুজন চক্রবর্তী তিনি একজন পোড় খাওয়া রাজনীতিবিদ, তিনি দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, 2004 সালে তিনি যাদবপুর থেকে জিতেও এসেছিলেন, তাকে নিয়ে কিন্তু একটা মানুষের উৎসাহ রয়েছে। 2016 নির্বাচনেও তিনি যাদবপুর থেকে বিধায়ক হন এবং বিধায়ক হয়ে তিনি বিধানসভায় যান। তার পরবর্তীকালে 2021-এ তিনি যখন দাঁড়ান পরাজিত হন, কারণ একদা সেই সময় প্রবল তৃণমূল এবং BJP হাওয়া ছাড়া আর কিছুই ছিল না। তো এই যে দমদম লোকসভা কেন্দ্র এবং সেখানে সুজন চক্রবর্তীকে নিয়ে এত মানুষের উৎসাহ, একেই তিনি দীর্ঘদিন ধরে দমদম থেকেও কিছু রাজনীতি তিনি করেছেন, বিভিন্ন কর্মসূচি করেছেন।
ব্রিগেডে বা অন্য কোনো জায়গায় মিটিং মিছিল হলে দমদম থেকেও তার উপর বিভিন্ন দায়িত্ব দেওয়া হতো, সেগুলি তিনি একেবারে করে এসছেন। তো দীর্ঘদিন ধরে দমদমের যারা বাসিন্দা রয়েছেন তারা কিন্তু এই সুজন চক্রবর্তীকে একেবারে ঘরের ছেলের মতোই জানেন। সেখানে তার একটা নিজস্ব ভোটার রয়েছে। দমদম কেন্দ্রে আপনারা জানেন যে 2009 থেকে সেখানে তৃণমূল কংগ্রেসের সাংসদ সৌগত রায় তিনি সেখান থেকে জিতে আসছেন, এবারও তিনি প্রার্থী হয়েছেন। তাকে সেখান থেকে যে পরাজিত করা খুব কঠিন সেরকম কিন্তু নয়। আপনি যদি দেখেন যে দমদম লোকসভা কেন্দ্রে সৌগত রায়ের যদি ভোট পার্সেন্টেজ আপনি দেখেন, 2014 নির্বাচনেও সৌগত রায়ের ভোট পার্সেন্টেজ ছিল 42%, 2019 নির্বাচনেও তার ভোট পার্সেন্টেজ ছিল 42%। 2014 সেখানে অসীম দাশগুপ্ত cpm এর হয়ে তিনি সেখান থেকে লড়াই করেন, 30% মতন ভোট পান। BJP র তপন শিকদার প্রায় 23% মতন ভোট পান। মূলত এই দুই দলের ভোট কাটাকাটির ফলে সেখান থেকে জিতে বেরিয়ে যায় সৌগত রায়। 2019-এর নির্বাচন, সেখানেও একই ছবি, cpm BJP র ভোট কাটাকাটিতে মাত্র 3% ভোটে সৌগত রায় সেখান থেকে জিতে বেরিয়ে আসেন। সেখানে cpm এর হয়ে নেপাল দেব ভট্টাচার্য তিনি প্রায় 14% মতন ভোট পান, যথেষ্ট ভালো ভোট পেয়েছিলেন। তো এবারের যে নির্বাচন, সেখানেও অনেকে তারা একটা এরকম সন্দেহ করছেন যে cpm এর প্রার্থী যেহেতু ভালো হয়েছে, তো cpm BJP র ভোট কাটাকাটিতে BJP তৃণমূল সেখান থেকে জিতে বেরিয়ে আসতে পারে। দেখুন, অতটাও সোজা নয়। এখন পশ্চিমবঙ্গের যা অবস্থা, মানুষ কিন্তু তৃণমূল বিরোধী ভোট এক জায়গাতেই দেবে, সেটা তৃণমূল দিক বা এই সেটা BJP তে দিক বা cpm এ দিক, সেটা তো একেবারে ভোটের রেজাল্টের দিনই জানা যাবে। কিন্তু আমরা আপনাদের সামনে একটা সম্ভাবনা তুলে ধরতে পারি যে কোন দলের কি সম্ভাবনা রয়েছে, কোন দলের প্রার্থী ভালো হয়েছে। যে গ্রাউন্ড রিপোর্টগুলি আমরা পাচ্ছি একেবারে cpm এর প্রার্থী পদ ঘোষণা হওয়ার পর থেকে, তার মধ্যে প্রথম তিনটি আসন যেখানে তারা বলছেন cpm এর প্রার্থী ভালো হয়েছে, সেরকমটি কিন্তু অবশ্যই আমরা পাচ্ছি দমদম থেকে, যাদবপুর থেকে আমরা পাচ্ছি, কলকাতা দক্ষিণ থেকে পাচ্ছি এবং আসানসোল থেকে পাচ্ছি, যে একেবারে পজিটিভ গ্রাউন্ড রিপোর্ট, সেখানে প্রার্থী যথেষ্ট ভালো হয়েছে। তারপর দু তিনটি আসনের মধ্যে অবশ্যই হাওড়া রয়েছে। তো এই যে বামেদের প্রার্থী তালিকা এবং প্রার্থী তালিকা প্রকাশের পর থেকে একেবারে রাস্তায় নেমে বাম কর্মী সমর্থকদের ঢল, এটি থেকে কিন্তু বোঝা যায় যে মানুষ সেখানে পোড় খাওয়া কোনো রাজনীতিবিদ তাকেই চাইছিলেন এবং সেই মতন যাদবপুরে তারা যেমন প্রার্থী চাইছিলেন সেরকমই প্রার্থী হয়েছে। তো যাদবপুরের প্রার্থী নিয়ে অন্ততপক্ষে কোনো একেবারে সন্দেহ cpm এর পক্ষে থাকা উচিত না। তাদের কোনো কর্মী সমর্থকদের মধ্যে একেবারে কোনো ডাউট থাকাই উচিত না যে প্রার্থী এর থেকে ভালো হতে পারতো বা আর কেউ হলে ভালো হতো, এরকম কোনো ব্যাপার নয়। তিনি যথেষ্ট ভালো প্রার্থী, যথেষ্ট ভালো বক্তা, সংগঠনও তিনি দীর্ঘদিন ধরে করে এসেছেন। এখন যেহেতু মূলত পশ্চিমবঙ্গের রাজনীতিতে একেবারে মেরুকরণ তৈরি করা হয়েছে, একদিকে BJP একদিকে cpm, এই তৃণমূল, তো মাঝখান থেকে কোনো দলকে ভোটে জিতে বেরিয়ে আসা কিন্তু যে কোনো দলের পক্ষে খুবই চ্যালেঞ্জিং, সেটা কংগ্রেস হোক, সেটা isf হোক, সেটা সিপিআইএম বা বামফ্রন্টের যে কোনো দলই হোক।
তো প্রার্থী পদ নিয়ে কিন্তু বামেদের মধ্যে উৎসাহ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বন্ধুরা, যে খবরটি আমি নিলাম দমদম থেকে, মূলত যে খবরটি আমি পাচ্ছি যে দীর্ঘদিন ধরে, মানে মূলত ওই 2014 নির্বাচনের পর থেকে বিভিন্নভাবে যে নির্বাচনগুলি হয়েছে তাতে কিন্তু দমদমের বা এই দমদমের মধ্যে যে বিধানসভাগুলি পড়ছে, রাজারহাট, গোপালপুর, দমদম, বরানগর, কামারহাটি, পানিহাটি, দমদম উত্তর, খড়দা, এর মধ্যে থেকে কিন্তু একেবারে এই কামারহাটিতেই সেখান থেকেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যত কারুকার্য করা হয়, যেটুকু খবর আমি পেলাম গ্রাউন্ড লেভেলের, এই কামারহাটি কেন্দ্র থেকেই কিন্তু ভোট করানো হয়। এখানে কিন্তু ভোট হয় না। ভোট করানো হয় না মানে কি? মানে এখানে কিন্তু একেবারে তৃণমূলের পক্ষ থেকে ভোট করানো হবে এবং তৃণমূলের পক্ষ থেকে বিভিন্নভাবে আপনারা জানেন যে মেশিনারি ইউজ করা হবে। সেক্ষেত্রে বাইরে থেকে লোক আনা বা বাইক বাহিনীর দাপট, ভোটের দু একদিন আগে বাড়ি বাড়ি পৌঁছে যাওয়া, এগুলি কিন্তু সেখানে হবে। এই কামারহাটি যে জায়গাটি, পানিহাটিতে কিছুটা থাকলেও কামারহাটিতে এটা ম্যাক্সিমাম। এই কামারহাটি জায়গাটিতেই কিন্তু cpm এর প্রার্থী যিনি রয়েছেন সুজন চক্রবর্তী, তাকে কিন্তু মাটি কামড়ে পড়ে থাকতে হবে যতদিন না পর্যন্ত এই কামারহাটির গ্রাউন্ড রিপোর্টটি তিনি বুঝতে পারছেন যে এটি অন্ততপক্ষে cpm এর অনুকূলে না হোক, cpm এর প্রতিকূলেও নেই। এরকমটি যতদিন না পর্যন্ত না হচ্ছে সুজন বাবুকে কিন্তু কামারহাটিতে পড়ে থাকতে হবে। কামারহাটির অবস্থা কিন্তু খুব একটা বামেদের ভালো নেই। সেখানে তৃণমূল ছাড়া কিন্তু BJP রও অবস্থা খুব একটা ভালো নেই। মদন মিত্র সেখানে এমএলএ রয়েছেন, সেখানে বিভিন্নভাবে ভোট হয়ে থাকে, আপনারা হয়তো জানেন। তো সেক্ষেত্রে কামারহাটির উপর বাম নেতৃত্বদের একটু বেশি করে নজর দিতে হবে। বরানগরে গতকালই শুনলাম সেখানে নতুন করে 3-4টে পার্টি অফিস সেখানে খোলা হয়েছে বা পুরনো পার্টি অফিস পুনরুদ্ধার করা হয়েছে। এই বরানগর অঞ্চলেও কিন্তু বামেদের একটা ভোট রয়েছে এবং বরানগরের যেটুকু খবর আমি পাচ্ছি সেখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রতিরোধের একটা সম্ভাবনা রয়েছে এবং বাম কর্মী সমর্থকরা সেই প্রতিরোধ গড়ে তুলতে পারবে। মানে কামারহাটিতে একেবারে যেরকম খারাপ অবস্থা, বরানগরে কিন্তু সেরকমটি নয়। বরানগরে একটা প্রতিরোধ গড়ে তোলার ক্ষমতা বাম কর্মী সমর্থকদের রয়েছে। তারা দীর্ঘদিন ধরে বরানগরটি একেবারে সেখানে বামেদের একটা ঐতিহ্যবাহী বিধানসভা আপনারা জানেন, তো সেই বরানগর বিধানসভাতে বামেদের একটা সম্ভাবনা রয়েছে, তারা সেখানে একটা প্রতিরোধ বাহিনী গড়ে তুলতে পারবে, যেটুকু গ্রাউন্ড রিপোর্ট আমরা পাচ্ছি। তারপর আসি দমদম। এই যে দমদম বিধানসভা, দমদম বিধানসভাতে ব্রাত্য বসু আপনারা জানেন যে তিনি সেখান থেকে বিধায়ক রয়েছেন এবং দমদম বিধানসভা দীর্ঘদিন ধরে cpm এর দখলে ছিল। 2006 পর্যন্ত সেখানে রেখা গোস্বামী তিনি জিতে আসতেন, আপনারা জানেন। তার আগে শান্তিরঞ্জন ঘটক তিনি সেখান থেকে জিতে আসতেন। কিন্তু পট পরিবর্তনের পর থেকে দমদমের একেবারে দমদম বিধানসভাটির সেটি তৃণমূলের দখলে যায় সমস্তভাবে। গ্রাউন্ড রিপোর্টও বলছে যে দমদম বিধানসভাতে নাকি তৃণমূল কংগ্রেস শক্তিশালী, সেখানে নাকি তাদের সংগঠন খুবই শক্তিশালী, এরকম আমরা জানতে পারছি। রাজারহাট গোপালপুর, সেই রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্র কিন্তু cpm এর একটা ভালো সংগঠন ছিল, 2006 পর্যন্ত তারা জিতে আসতেন। রবীন্দ্রনাথ মণ্ডল দীর্ঘদিন ধরে পাঁচবারের ছবারের তিনি এমএলএ সম্ভবত সেখান থেকে। পরবর্তীকালে সেখানে পূর্ণেন্দু বোস এবং এখন অদিতি মুন্সি। অদিতি মুন্সি তিনি বলেছেন যে বেশ কিছু জায়গাতে বা বেশ কিছু অঞ্চলে নাকি তৃণমূলের অবস্থা সেরকম একটা ভালো নয়, যেটি আমরা তার একটা বক্তব্য সেটি আমরা দেখেছিলাম সেখানে। তো এই যে রাজারহাট এবং গোপালপুর এই বিধানসভা কেন্দ্র কিন্তু cpm এর একটু বেশি করে নজর দেওয়া উচিত। এই যে লোকসভার দমদম লোকসভা কেন্দ্রে জিততে গেলে cpm এর যে বিধানসভা থেকে সব থেকে বেশি লিড আনতে হবে সেটি কিন্তু দমদম উত্তর। চন্দ্রিমা ভট্টাচার্য তিনি রয়েছেন, কিন্তু দমদম উত্তর বামেদের ঘাঁটি ছিল। 2016-তেও সেখানে cpm এর তন্ময় ভট্টাচার্য তিনি সেখান থেকে জিতে বেরিয়ে এসছেন। তো এই দমদম উত্তর থেকে cpm এর কমপক্ষে 30-40 হাজারের ব্যবধান দমদম উত্তর থেকে cpm কে যে করেই হোক আনতে হবে যদি তারা এই দমদম লোকসভা কেন্দ্রটি জিততে চায়। কারণ আমরা জানি যে কামারহাটির পরিস্থিতি কতটা পরিবর্তন হবে বা cpm এর দিকে কতটি আসবে এ বিষয়ে একটা সন্দেহ রয়েছে। মানুষ সেখানে বলে যে সেখানে কিন্তু তৃণমূলেরই দাপট চলে। অপরদিকে আপনি যদি খড়দা নিয়ে আলোচনা করেন, খড়দাতেও কিন্তু cpm এর একটা ভালো সম্ভাবনা রয়েছে। 2006 পর্যন্ত অসীম দাশগুপ্ত খড়দার আপনারা জানেন, তিনি সেখানের বিধায়ক ছিলেন, পাঁচবারের বিধায়ক। পরবর্তীকালে অমিত মিত্র তিনি তৃণমূলের হয়ে সেখান থেকে জিতে আসেন 2011-তে। 2021-এ সেখানে কাজল সিনহা এবং পরবর্তীকালে আমরা জানেন যে শোভনদেব চট্টোপাধ্যায় তিনি সেখান থেকে জিতে আসেন। তো এই যে খড়দাতেও কিন্তু cpm এর একটা ভালো সম্ভাবনা রয়েছে এবং সেখান থেকে তাদের ভোট পার্সেন্টেজ ভালো হতেও পারে, এরকম একটা শোনা যাচ্ছে। যদিও খড়দাতে একেবারে তৃণমূলের প্রধান বিরোধী কিন্তু সেখানে BJP, একেবারে BJP রয়েছে, কিন্তু BJP নিয়ে আজকে আমরা আলোচনা করছি না। এই লোকসভা নির্বাচন নিয়ে যখন সার্বিকভাবে আমরা আলোচনা করব তখন বলবো যে কোন বিধানসভা নির্বাচনে কোন দল এগিয়ে থাকতে পারে সে বিষয়ে আলোচনা করব। পানিহাটি একেবারে বাম দুর্গ ছিল পানিহাটি, আপনারা জানেন 2011-য় সেখানে নির্মল ঘোষ সেখান থেকে জিতে আসেন এবং 2006-এ সেখানে cpm এর হয়ে গোপাল কৃষ্ণ ভট্টাচার্য তিনি সম্ভবত সেখান থেকে জিতেছিলেন। তো এই যে পানিহাটি বিধানসভা কেন্দ্র, পানিহাটি বিধানসভা কেন্দ্র কিন্তু বামেদের একটা সংগঠন রয়েছে, যদিও সেখানে এখন নির্মল ঘোষ তিনি তৃণমূল কংগ্রেসের সেখানে প্রার্থী, তিনি জিতে এসেছেন, কিন্তু বামেদের সংগঠন এই জায়গাতে বা এই পানিহাটিতে ছিল এবং সেটি কিন্তু কিছু জায়গায় এখনো রয়েছে। মূলত এই কামারহাটি এবং দমদম, এই কামারহাটি এবং দমদম যে বিধানসভা কেন্দ্র, এই বিধানসভা কেন্দ্র বাদে কিন্তু সমস্ত জায়গাতেই বামেদের কিছু পার্সেন্টেজ ভোট রয়েছে, তারা কিন্তু সেখানে একটা লড়াই দিতে পারে বলেই অনুমান করা যাচ্ছে।
গ্রাউন্ড রিপোর্ট অনুযায়ী দমদম এবং কামারহাটিতে একেবারে cpm এর অবস্থা খারাপ বললেই চলে, খুব একটা ভালো সেখানে নয়। সেখানে সেভাবে মিটিং মিছিল করলেও, যে বাড়ি বাড়ি পৌঁছালেও সেখানে ভোটের দিন ভোট কতটা করাতে পারবে cpm কর্মী সমর্থকেরা এ বিষয়ে সন্দেহ রয়েছে। কিন্তু বন্ধুরা, একটি পজিটিভ দিকও রয়েছে যে খুব তাড়াতাড়ি বা দ্রুত প্রার্থীপদ ঘোষণা করা মানে আপনারা একটা বেশি সময় ধরে প্রচার করতে পারবেন এবং সেই লোকসভা কেন্দ্রের মধ্যে যে লোক বিধানসভা কেন্দ্রে বা যে অঞ্চলে বা যে পঞ্চায়েতে দুর্বল রয়েছে cpm, সেই জায়গাগুলি একটু রিকভার করার সময় পাওয়া যাবে। সেই কারণেই এত দ্রুত প্রার্থীপদ ঘোষণা করা সবসময় একটা দলের পক্ষে ভালো। দমদমে প্রার্থীপদ একেবারে পারফেক্ট টাইমে ঘোষণা করা হয়েছে, সেখানে প্রচার তো চলছেই এবং সুজন চক্রবর্তীর নেতৃত্বে 2-3 দিনের মধ্যেই সম্ভবত তিনি ভোট প্রচার শুরু করবেন। যদিও আমরা দেখলাম যে বেশ কিছু জায়গায় মিটিং মিছিল করা হচ্ছে, যদিও সেখানে সুজন চক্রবর্তী তিনি উপস্থিত ছিলেন না, কিন্তু তার অনুপস্থিতিতেও প্রায় সেখানে মানুষের ঢল নামে। পরবর্তীকালে তিনি যখন উপস্থিত থাকবেন তখন কি পরিমাণ দর্শক হয় বা কি পরিমাণ মানুষের ঢল সেখানে নামে সে বিষয়ে কিন্তু আমরা আপনাদের সামনে বিস্তারিত পর্ব রাখবো, ভিডিও রাখবো, ছবি রাখবো। তো বন্ধুরা, আমাদের আজকের প্রতিবেদন এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন প্রতিবেদন পেতে গেলে এবং লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেকটি অঞ্চল, প্রত্যেকটি বিধানসভা, প্রত্যেকটি লোকসভা থেকে একেবারে গ্রাউন্ড রিপোর্ট জানতে গেলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।